বাইশ বছরে এগারো জন স্বামীকে হত্যা করেছেন এক নারী, শুনে অবাক লাগছে, কিন্তু এই ঘটনা বাস্তব। আজ আমরা জানব ইরানের কুলসুম আকবরির ভয়ঙ্কর কাহিনী। আল আরাবিয়ার এক প্রতিবেদন অনুযায়ী সরকারের নথিতে কুলসুম আকবরির বয়স পঞ্চাশের কোঠায়। তবে ভুক্তভোগী পরিবারগুলোর দাবি তার বয়স আরও বেশি। তার বিরুদ্ধে রয়েছে এগারোটি হত্যাকাণ্ড এবং একটি হত্যা চেষ্টার অভিযোগ। আদালতের নথি বলছে, দুই হাজার এক সাল থেকে বাইশ বছরেরও বেশি সময় ধরে তিনি একে একে এগারো জন স্বামীকে বিষ প্রয়োগে হত্যা করেছেন। হত্যার উদ্দেশ্য ছিল উত্তরাধিকার, দেনমোহর এবং বিবাহ পরবর্তী সম্পদ অর্জন। আইনজীবীরা বলছেন, তিনি এতটাই সাবধানে কাজ করতেন যে অধিকাংশ মৃত্যুই স্বাভাবিক বলে ধরে নেয়া হতো। বয়স ও অসুস্থতাকে ব্যবহার করতেন ঢাল হিসেবে। দুই হাজার তেইশ সালে আজিজুল্লাহ বাবাইর রহস্যজনক মৃত্যুর পর প্রথমবারের মতো কুলসুমের বিষয়টি সামনে আসে। এক পারিবারিক বন্ধুর সাক্ষ্য তদন্তে মোড় ঘুরিয়ে দেয়। সেই ব্যক্তি জানান, তার বাবাও একসময় আকবরির স্বামী ছিলেন এবং তাকেও বিষ প্রয়োগের চেষ্টা করা হয়েছিল। ভাগ্যক্রমে বেঁচে গিয়ে তিনি আকবরীকে তালাক দেন। আকবরী ধীরে ধীরে স্বামীদের দুর্বল করতে ডায়াবেটিস ও যৌন ক্ষমতা বৃদ্ধির ওষুধের সঙ্গে বিষ মিশিয়ে খাওয়াতেন। কখনো অজ্ঞান করে শ্বাসরোধ করে হত্যা করতেন। মামলার নথিতে দেখা গেছে, প্রত্যেক হত্যার পরই তিনি সম্পদের দাবি তুলতেন। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি হত্যার দায় স্বীকার করেন। আদালতেও দায় স্বীকার করেন, যদিও বিস্তারিত বর্ণনা এড়িয়ে যান। এই মামলায় অন্তত পঁয়তাল্লিশ জন ব্যক্তি বাদী হয়েছেন। চারটি পরিবার আনুষ্ঠানিকভাবে মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছে। তার আইনজীবী মানসিক অবস্থা পরীক্ষা করার আবেদন করেছেন, কিন্তু ভুক্তভোগীদের আত্মীয়রা তা প্রত্যাখ্যান করেছেন। আকবরির মামলার শুনানি শেষ। বিচারকরা এখন রায় ঘোষণার জন্য পর্যালোচনায় ব্যস্ত। এই ছিল কুলসুম আকবরির ভয়ঙ্কর কাহিনী। এমন আরও চাঞ্চল্যকর প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না।